আসসালামু আলাইকুম। দর্শক, শেখ হাসিনার আমলে আমরা অনেক ট্রেনিংয়ের কথা শুনেছি। কৃষিবিদরা ট্রেনিং করতে যায়, আরও অনেকে ট্রেনিং করতে যায়, কোটি কোটি টাকা খরচ করে, তারপরে ফিরে এসে অনেক অনেক কাণ্ড ঘটায়। এবার আমরা এই ইউনূস সরকারের আমলে একটা ট্রেনিংয়ের খবর শুনতে পেয়েছি। সেটা হলো, বর্তমান নির্বাচন কমিশনার কানাডায় যাচ্ছেন ট্রেনিং নিতে, কিভাবে বাংলাদেশে একটি free fair election করা যায়। শুনতে বড়ই হাস্যকর বিষয় মনে হয়। একটা সুন্দর ইলেকশন করার জন্য ট্রেনিং নিতে কানাডায় যাওয়া লাগবে, তার কি কোনো প্রয়োজন আছে? তাহলে আসলে কি করতে যাচ্ছে? হ্যাঁ, ট্রেনিং নিতেই যাচ্ছে, কিন্তু কানাডায় যাচ্ছে free fair election করার জন্য নয়, একটি আরও সূক্ষ্ম কারচুপি ইলেকশন করার জন্য, যাতে জনগণ বুঝতে না পারে। দেখুন, শেখ হাসিনার আমলে অনেকগুলো সিস্টেমে কারচুপি নির্বাচন হয়েছে। আমরা নিশিরাতের ভোট দেখেছি, ডামি নির্বাচন ভোট দেখেছি, অনেক রকম। তো জনগণ তো অনেক সচেতন হয়ে গেছে, কিভাবে কারচুপি নির্বাচন করতে হয় সেগুলো বুঝে গেছে। এর আগে ১/১১ সরকার যেভাবে নির্বাচন করেছে, সেখানে কীভাবে ডিজিটাল কারচুপি করেছে সেগুলো জনগণ বুঝে গেছে। তো জনগণ তো অনেক সচেতন হয়ে গেছে। সুতরাং জনগণের সচেতনতার বাইরে গিয়ে আরও কিভাবে সুন্দর করে কারচুপি নির্বাচন করা যায় এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি পছন্দের সরকার, দলকে সরকারে বসানো যায়, তার ট্রেনিং নিতে যাচ্ছে কানাডায়। কানাডায় কেন? কারণ হলো, যেহেতু আমেরিকা রাষ্ট্রদূত এই মেকানিজম করছে, তাই ট্রেনিংটা আমেরিকায় নয়, ট্রেনিংটা হচ্ছে কানাডায়। আসলে ট্রেনিংটা হবে আমেরিকার প্রযোজনায়। দর্শক, free fair election করার জন্য কোনো ট্রেনিংয়ের দরকার হয় না, মাথার মধ্যে সাধারণ মগজ থাকলে যে কেউ করতে পারে। এত বড় বড় বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তি হওয়া লাগে না। প্রশাসনে নিউট্রাল ব্যক্তি সুন্দর যারা আছে তাদেরকে বসালে হয়, আর আপনার নিয়তটা সহি থাকলেই হয়। পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যদি আপনি সংস্কার করতে পারেন, তাহলেই কেবল ফ্রি ফায়ার নির্বাচন সম্ভব। আপনি হাসিনার আমলে আমলা রাখবেন, হাসিনার আমলে পুলিশ প্রশাসন রাখবেন, হাসিনার আমলে ডিসি এসপি থেকে সব রাখবেন, আর আপনি free fair election করতে ট্রেনিং নিতে যাচ্ছেন কানাডায়। বাঙালিতে সব পাগল পেয়েছে।
দর্শক, আপনারাই দেখতে পাবেন আগামীতে কি ট্রেনিং নিয়ে উনি আসেন। আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটি বার্তা দিয়েছে ঢাকাতে। এটি অত্যন্ত কঠিন একটি বার্তা। দেখুন, এর আগে জামাত ইসলামী, বাংলাদেশ জামাত ইসলামী ইউনূস সরকারকে ঠেকিয়ে রেখেছে, অর্থাৎ তাদের নিরাপত্তার চাদর দিয়ে রেখেছিল। যখন এই কিছুদিন আগে ইউনূস সাহেব পদত্যাগ করতে যাচ্ছিলেন, ডক্টর ইউনূস সাহেব, তখন কিন্তু আমিরে জামাত বা তিনি মেকানিজম করে বিভিন্ন জায়গায় কথা বলে ডক্টর ইউনূস সহ এই সরকারকে টিকিয়ে রাখার বন্দোবস্ত করেছিলেন। আর লন্ডন বৈঠক করার পর ডক্টর ইউনূস ওপেন্সভাবেই জামাতের সাথে বেইমানি করেছে, বিট্রে করেছে। তিনি আমেরিকার সাজেশনে এবং তার নিজস্ব বুদ্ধিতেই, শুধু আমেরিকার সাজেশনে নয়, তিনি বিএনপিকে ক্ষমতায় বসানোর একটি বন্দোবস্ত করে ফেলেছে। তো উনি করে ফেলার কারণেই জামাত বিষয়টা বুঝতে পেরেছে। বুঝতে পারার কারণে জামাত আজকে থেকে কর্মসূচি দিয়েছে, যেটি ইউনূস সরকারের এগেনস্টে, এবং কঠিন কঠিন কথা বলেছে। সেখানে ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর মাসুদ, তারপরে আরও রফিকুল ইসলাম খান সহ আরও অনেকে বক্তব্য দিয়েছে। এবং প্রত্যেকের মুখে ভাষায় আজকে মনে হয়েছে যে তারা একটি রাজনৈতিক দল। জামাত ইসলামের আজকের বক্তব্য, এই নেতাদের বক্তব্যই তাদের মানে পরিপূর্ণ রাজনৈতিক দলের বক্তব্য হয়েছে। স্পষ্টই ঘোষণা দিয়েছে যে এই ফেব্রুয়ারিতে নির্বাচন এই পরিবেশে কোনোভাবেই মানবে না। তাদের যে 7 দফা দাবি, সেই 7 দফা দাবি না মানা পর্যন্ত, তার মধ্যে কি আছে? সংস্কার, বিচার, জুলাই যে ঘোষণাপত্র, এখন তো সরি ঘোষণাপত্র না, এখন জুলাই কি বলা এটা, পরিপত্র মনে হয়, যা শব্দটা মুখে আসছে না, সরি এই মুহূর্তে। তো এইগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত জামাত ইসলামী এই নির্বাচনে যাবে না। এবং যাবে না শুধু না, তারা নির্বাচন ঠেকিয়ে দেবে। এবং জামাত যেটা বলে সেটা করতে পারে, সেই জনশক্তি তাদের আছে, তাদের প্রশিক্ষিত মানে রাজনৈতিক প্রশিক্ষিত ডেডিকেটেড জনশক্তি তাদের আছে, জামাতের আছে, শিবিরের আছে। এবং আজকে যে ঢাকাতে বৃষ্টির মধ্যে বিশাল জনসমাবেশ ঘটিয়েছে, তার আরেকটি প্রমাণ। এবং এখন থেকে তারা লাগাতার প্রোগ্রাম দিবে এই নির্বাচন ঠেকানোর জন্য। পাশাপাশি এনসিপিও কিন্তু এই নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে, কারণ তারা বুঝতে পেরেছে যে তাদের অবস্থা খুব খারাপ হবে যদি জুলাই ঘোষণাপত্র বাস্তবায়িত না হয়। এখন এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি, সে তার এই বর্তমান অবস্থার প্রেক্ষাপট নিয়ে ব্যাখ্যা করে স্পষ্ট ঘোষণা দিয়েছে জুলাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তার মানে হলো নির্বাচন হতে দেওয়া হবে না এই অবস্থায়। আর তার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও অনেক পার্টি কিন্তু এই লাইনে চলে আসছে। পিআর পদ্ধতি নিয়ে তো আন্দোলন আছেই, যা 7 দফার মধ্যে আছে। একটি মজার বিষয় হচ্ছে যে গত কয়েক মাস মানে এই সরকার এক বছর মতো হয়, মানে এক বছরের মতো আগে একটি জরিপ হয়েছিল ব্র্যাক থেকে, এবং রিসেন্টলি একটি জরিপ হয়েছে। সেই দুইটা জরিপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য একটা দেখা দিয়েছে, সেটা হলো যে বড় বিষয়, সেটা হলো যে জামাত, বিএনপি সহ সব দলের কিন্তু সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমা শুরু হয়েছে। কেন? তারা ভারতের অ্যান্টি ভারতের জায়গা থেকে মানুষের পালসটাকে তারা বুঝতে অনেকে ব্যর্থ হয়েছে। তাই বাকি 63% এখনো মতামত দেয়নি, তারা সিদ্ধান্তই নেয়নি কাকে ভোট দেবে। তারা কি নতুন কোনো দল চাচ্ছে? সেটি আর একটা বিষয় আলোচনা করব। অবশ্য ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে পিনাকি ভট্টাচার্য বেশ যুক্তি সহকারে, তথ্য উপাত্ত সহকারে আলোচনা করেছে। সে পর্বটি আপনারা দেখে নেবেন, তাহলে খুব সুন্দর একটি সাজেশন আপনারা পাবেন।
দর্শক, এখন এই পরিস্থিতিতে তাহলে কি হবে? জামাত সরকারকে যে বার্তা দিল, তার মানে সরকারের পাশে আর জামাত থাকবে না। এনসিপি যে বার্তা দিল, এনসিপি থাকছে না। আসিফ মাহমুদ এবং মাহফুজ তারা অচিরেই পদত্যাগ করবে, তারা এই সরকারের সাথে থাকছে না। তাহলে ইউনূস কি করবেন? ডক্টর ইউনূস কি করবেন? ওনার সরকারই তো থাকবে না, ওনার সরকারই তো উল্টে যাবে। দেখা যাক কি হয়, সে অপেক্ষা থাকলাম। আল্লাহ হাফেজ।